কালিয়াগঞ্জ পুরসভার দুর্নীতি, সরকারি সম্পত্তি বিক্রি, অত্যাধিক ট্যাক্স, বেহাল নাগরিক পরিষেবা সহ একাধিক বিষয়কে সামনে রেখে আগামী ১৭ ডিসেম্বর পুরসভা ঘেরাও অভিযানের ডাক দিয়েছে কালিয়াগঞ্জ বিজেপির শহর মণ্ডল কমিটি। সাধারণ মানুষের স্বার্থে এই অভিযান সাফল্যমণ্ডিত হয় সেই কারণেই কালিয়াগঞ্জের ১৭টি ওয়ার্ড জুড়ে পথসভা করা হচ্ছে বিজেপি শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাসের নেতৃত্বে। মঙ্গলবার রাতে শহরের বয়রা কালী মন্দিরে পথসভার মধ্যে দিয়ে কালিয়াগঞ্জের সমস্ত স্তরের নাগরিকদের আহ্বান করছে বিজেপি শহর মণ্ডল সভাপতি। পুরসভাকে বাঁচাতে এবং সুষ্ঠু নাগরিক পরিষেবা পেতে সবাই আসুন ১৭ ডিসেম্বর পুরসভা ঘেরাও অভিযানে।
শহরে কি ধরনের আপনারা কেন পথসভাগুলো করতেছেন এই সময়?
পথসভা আগামী ১৭ই ডিসেম্বর রোজ মঙ্গলবার কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটিতে বিভিন্ন দুর্নীতি এবং কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির যেসব সম্পত্তি রয়েছে সমস্ত বাঁচানোর উদ্দেশ্যে অস্বাভাবিক ট্যাক্স, তার বিরুদ্ধে বয়স্ক ভাতা ৩ বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে, সেটা চালুর দাবিতে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি আমরা অভিযান ঘেরাওয়ের অভিযানের ডাক দিয়েছি। সেই বিষয়কে কেন্দ্র করে আমরা কালিয়াগঞ্জের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা মোড়ে আমরা মানুষকে এখানে সমস্ত বিষয় তুলে ধরে সবাইকে সেই প্রোগ্রামে আসার জন্য অনুরোধ করছি।
কবে ডেপুটেশনটা দিচ্ছেন আপনারা?
আগামী ১৭ই ডিসেম্বর সকাল ১১টায় আমরা সুকান্ত মোড়ে জমায়েত, ওখান থেকে আমরা মিছিল করে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির উদ্দেশ্যে রওনা দেব।
তার জন্য কতবার তিনি কলকাতায় গিয়েছে, সেই সমস্ত কিছু তার দায়িত্ব তাকে নিতে হয়। এর খোঁজ নেই, জিয়ানের হাত পা হয়ে গেছে, ঘুরে ঘুরে বেরোচ্ছে, চারদিকে দৌড়াদৌড়ি করছে। মুক্তি ফার্মাসির সামনে সামান্য একটু বৃষ্টি হলে মনে হচ্ছে আপনি সমুদ্রে এসেছেন, দীঘায় যেতে হবে না। মুক্তি ফার্মেসির সামনে হাত পা ফেলে আপনি ওখানে বসে থাকুন, আপনি সমুদ্রের মতো ভোগ ওখানে করতে পারবেন। এই পরিস্থিতি কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি করে তুলেছে। মনে হচ্ছে এমন খুনি কালিয়াগঞ্জের প্রথম কোন একজন চেয়ারম্যান হয়েছে, তার হাঁটা চলা তার সমস্ত কিছু তলানিতে গিয়ে ঠেকেছে। পোলগুলোতে ঠিক মতন লাইট নেই, এক একটা ওয়ার্ডে গেলে বেশিরভাগ পোলে দুটা তিনটা পোলে পরে একটা লাইট, এদিকে দুটা পোলে লাইট নেই, ড্রেন পরিষ্কার নেই, বিভিন্ন জায়গায় জঙ্গল পরিষ্কার তোলার পরে সেখানে ব্লিচিং পাউডার দিতে হয়, ব্লিচিং পাউডারের কোনো হদিশ নেই। নমো নমো করে সেই পূজার অঞ্জলি দেওয়ার মতন ছিটিয়ে দেওয়া হলো, এরকম পরিচালনাতে গিয়ে দেখেছে সমস্ত সিস্টেম ভেঙে পড়েছে এই চেয়ারম্যান থাকার কারণে।